कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा, thank you.
BJP সাম্প্রদায়িক সম্প্রীতি চায় না, তারা সাম্প্রদায়িক দাঙ্গা চায়। স্বাভাবিকভাবে সেই দলের প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগরদের অসম্মান করবেন, এটাই খুব স্বাভাবিক। দেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে অপমানিত করছেন, এরা সংবিধান মানে না, এরা তেরঙ্গা মানে না, এরা বন্দে মাতরম মানে না, এরা জনগণমনের ভাবনাকে মানে না। প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে আসলে মনীষীদের প্রতি সম্মান নয়, তাদের অপমান করবার ভাবনা চিন্তা, রাজনৈতিক ভোট ব্যাংকের অঙ্ক, বাংলার নির্বাচনকে সামনে রেখে রাজনীতি সুরসুরানি করতে চেয়েছেন।
মাতরম পালনে আমরা দেখেছি মোদি, আমাদের প্রধানমন্ত্রী, তিনি বলেছেন বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা, এটা নিয়ে আপনার মন্তব্য?
দেখুন, অশিক্ষিতদের পার্টি, যে দলের মধ্যে বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য সম্পর্কে কোনো সম্যক ধারণা নেই, যারা রবি ঠাকুরের জন্মস্থান জানে না, যারা রবি ঠাকুরের জনগণমন গাইলে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে, যে রাজনৈতিক দলের ভাবনা চিন্তার মধ্যে রবীন্দ্র ভাবনা চিন্তা বিরোধী ভাবনা চিন্তা, রবীন্দ্র ভাবনা তো এই রাজ্যের মাটিতে দাঙ্গার বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ভাবনা। আর বিজেপি সাম্প্রদায়িক সম্প্রীতি চায় না, তারা সাম্প্রদায়িক দাঙ্গা চায়। স্বাভাবিকভাবে সেই দলের প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগরদের অসম্মান করবেন, এটাই খুব স্বাভাবিক। আর এটা তো নতুন নয়, দেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে অপমানিত করছেন, এই রাজ্যেও আমরা সিধু কানু ডহরদের মুখ্যমন্ত্রীর মুখে অপমানিত হতে দেখেছি। স্বাভাবিকভাবে দিদি মোদি দুই দলের একের পর এক জনপ্রতিনিধি যারা একের পর এক এমন মন্তব্য করছেন যাতে পরিষ্কার যে বাংলা তথা গোটা দেশের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য সম্পর্কে এদের কোনো সম্যক ধারণা নেই। নাগপুর যে আরএসএস, যে হিন্দু মহাসভা, যাদের উত্তরসূরি বিজেপি, একসময় বিজেপির দালালি করত, যারা মনীষীদের অপমান করত, নবজাগরণের বিরুদ্ধে ছিল, স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো অধিক অংশগ্রহণ নেই, শুধুমাত্র ব্রিটিশদের চাটুকারিতা করা, দালালি করা ছাড়া, তারা আজকে বন্দে মাতরম, রবি ঠাকুর, বিদ্যাসাগর, নেতাজি সুভাষ এইসব নিয়ে জ্ঞান দিচ্ছে পার্লামেন্টের ভেতরে। এটা ভারতবর্ষের জন্য বিপজ্জনক। এরা সংবিধান মানে না, এরা তেরঙ্গা মানে না, এরা বন্দে মাতরম মানে না, এরা জনগণমনের ভাবনাকে মানে না। প্রধানমন্ত্রী এই ভাবনা চিন্তার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে, প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে আসলে মনীষীদের প্রতি সম্মান নয়, তাদের অপমান করবার ভাবনা চিন্তা, রাজনৈতিক ভোট ব্যাংকের অঙ্ক, বাংলার নির্বাচনকে সামনে রেখে রাজনীতি সুরসুরানি করতে চেয়েছেন। এটাই প্রমাণিত যে গোটা দেশের মানুষের অনেক মূল ইস্যু আছে, সেই ইস্যুগুলো থেকে নজর ঘোরাতে বন্দে মাতরম, অতীতের ইতিহাসের সাবজেক্টকে টেনে আনা হচ্ছে, যাতে মানুষ এই বিতর্কের মধ্যে ডুবে থাকে।
বারবার যে বাঙালি সংস্কৃতিকে অপমান করা হচ্ছে, এতে কি 2026 সালে ভোট ব্যাংকে এফেক্ট পড়তে পারে?
দেখুন, ভোট ব্যাংক বলতে দিদি এখানে তো মোদির কন্ট্যাক্ট নিয়ে নিয়েছেন। ভোট ব্যাংকে এ রাজ্যের মাটিতে তো বিজেপি ছিল না, আমরা যখন ছিলাম বিজেপি শূন্য ছিল। আমরা যতদিন রাজ্যের মাটিতে শক্তিশালী ছিলাম ততদিন বিজেপি এখানে মাথা তুলতে পারেনি। সাম্প্রদায়িক দাঙ্গার রাজনীতি কখনো এখানে ঘাঁটি কাটতে পারেনি, কিন্তু দিদি হাত ধরে মোদি বিজেপিকে ডেকে এনেছেন। দিদি এদেরকে 0 থেকে 3 করেছেন, 3 থেকে 77 করেছেন, 19টা এমপি দিয়েছেন, 12টা এমপি দিয়েছেন, প্রধান বিরোধী দল করেছেন। এই রাজ্যের মাটিতে মন্দির মসজিদের লড়াই দিদি তৈরি করে দিয়েছেন বিজেপিকে। স্বাভাবিকভাবে আগামী নির্বাচনে যেভাবে পার্থ কালীঘাটের কাকুরা ছাড়া পেয়ে যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে অভয়ার বিচার যেভাবে হলো না, তাতে বোঝা যাচ্ছে কোথাও না কোথাও দিদি সারেন্ডার হয়ে গেছেন দাদার কাছে নিজের ভাইপোকে বাঁচাতে। তার জন্য এই রাজ্যে এত আরএসএস এর রমরমা, এত বিজেপির রমরমা। একটা মিছিল করতে গেলে দিদির পুলিশ লাঠিপেটা করে, আর এই কলকাতা শহরের বুকে একজন গরিব হকারকে মারধর করা হলো, এখানে নাকি বিজেপির বিরুদ্ধে সরকার রয়েছে। মনে হচ্ছে দেখে আপনার? এ তো আমাদের মনে হচ্ছে এটা বিজেপির সরকার, বিজেপির থেকে আরো এক কদম এগিয়ে আছে। বিজেপির কোনো সরকার যেখানে মন্দির করে না, দিদি মন্দির করে দিয়েছেন। বিজেপির কোনো সরকারে যে ঘটনা ঘটে না, এখানে সে ঘটনা ঘটছে। বিজেপির রাজনীতিকে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এস্টাবলিশ করছে।
আমরা অন্যদিকে দেখতে পাচ্ছি হুমায়ুন কবির বাবরি মসজিদ আবারও উদ্বোধন করার চেষ্টা করছেন, এই ব্যাপারে আপনার মন্তব্য?
যারা চাকরি দিতে পারে না তারা বাবরি করতে চায়। এসব হুমায়ুন কবির কে? 19-এ বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, এখন তৃণমূলের এমএলএ হয়ে আবার দল ছেড়ে দল থেকে সরে গেছেন। দিদি মোদির প্ল্যান্টেড একটা প্রজেক্ট, যাতে বাবরি হয়, গীতা পাঠ হয়, কোরআন পাঠ হয়, তার মাঝখানে পার্থ বেরিয়ে যাবে, ডিয়ার লটারি ছাড় পেয়ে যাবে, কালীঘাটের কাকু ছাড় পেয়ে যাবে, দেশের মূল ইস্যু থেকে নজর ঘুরে যাবে। গোটা দেশের মানুষের নজর ঘোরানোর জন্য দিদি মোদির দল হাতে হাত মিলিয়ে এই মন্দির মসজিদ কোরআন পাঠ গীতা পাঠের লড়াইকে সামনে আনছে।